আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে। যাই হোক, বসে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। বন্ধুরা সাজিয়ে নিয়েছি, এরকম সাজিয়ে বসতে বেশ ভালোই লাগছে। প্রথমেই নিয়েছি সাদা ভাত, দেখো। আর আজকে রান্না করিনি, আজকে রান্না করেছি অল্পই, কালকের তরকারি রয়েছে। এই যে পটল পোস্ত, পোস্ত না সর্ষে পটল করেছিলাম, সেটা রয়েছে, একটা একটা রয়েছে। চা পাঁচটা পটল করেছিলাম, তার মধ্যে একটা রয়ে গেছে, যেহেতু রাতে আমি তো খাই না। আর হচ্ছে এই দেখো, আজকে রান্না করেছি হচ্ছে উচ্ছে আর কুমড়ো। অনেকদিন পরেই করলাম উচ্ছে কুমড়ো, উচ্ছে আলু ভাজাই খাওয়া হয়। বাহ, তেলও অনেকটা হয়ে গেছে। উচ্ছে কুমড়ো আর করেছি, আগে বলে নিই, এটা হচ্ছে আমের চাটনি। আমটা হচ্ছে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, তা টক ছিল ভালোই, তাই ভাবলাম চাটনি করি। অনেকদিন চাটনি খাওয়া হচ্ছে না, তাও টক টক আছে, ভালোই ভালোই লাগবে, খারাপ লাগবে না। না বলে দিলাম পটল পোস্তটা রয়েছে, এটা খেতে কালকে দারুণ হয়েছিল, নারকেল দিয়ে সর্ষে দিয়ে করেছিলাম তো, দারুণ একটা আলাদা টেস্ট হয়েছিল, কিন্তু রাত্রেবেলা আমি খাইনি। এটা সেই কালকের মাছটা রয়েছে, দেখো একটা বড় লেজা রয়েছে, এটা রয়েছে মানে আম, আর আজকে একটু পেঁপে, একটা গাছের পেঁপে দেখি পেকেছে। পেঁপে তো ভীষণ উপকারী একটা ফল, আর আম তো এখন মোটামুটি হিমসাগর যে কদিন আছে সে কদিন একটু মন শান্তি করে খা খেতে হবে, তারপরে অন্য আম না অত ভালো লাগে না দেখবা। তারপরে আজকে একটা দারুণ মাছ এনেছে, বুঝেছো? মাছটা খেতে, মাছটা অনেক বড় আর খুব খেতে ভালো হয়েছে। ওরা খেয়ে, বাড়ির লোকরা খেয়েছে, বললো, আমার ছেলে বললো মা খুব ভালো হয়েছে মাছটা। খেতে বসবো কখন, কারেন্ট চলে গেছে, এত কারেন্ট যাচ্ছে না কি বলবো বন্ধুরা। ঝড় বৃষ্টি হলে তো কারেন্ট যাবেই, কিন্তু এখন ঝড়ও নেই বৃষ্টিও নেই, মেঘলা আকাশ, কারেন্ট চলে গেছে। আধা ঘন্টা কমসে কম কারেন্ট চলে গেল, নাহলে এখন আমার কতক্ষণ খাওয়া হয়ে যেত। আর এই দেখো বোয়াল মাছের তেল ঝোল করেছি। বোয়াল মাছটা এরকম করে রান্না করে না, অনেক অনেক রকম করে খায় বোয়াল মাছ। আমি আবার আগে খেতামই না, এখন তো একটু খাই, খারাপ লাগে না, ভালোই লাগে, বড় হলে ভালো লাগে। আজকে এনেছে বড় বোয়াল। উচ্ছে কুমড়োর মধ্যে প্রচুর তেল হয়ে গেছে।
আমার মাছের লেজা না একদম খেতে ভালো লাগে না, প্রচুর কাটা লেজায়, খুব ভয় লাগে কাটা কাটা। আমি লেজা কোনোদিনই ভালোবাসি না, কিন্তু এখন খেতে হবে, না খেলে তো হবে না, মাছটা ফেলে দেবো এত বড় একটা লেজা।